Spiderman, Superman, X-Man, Batman, Iron Man, এদেরকে আমরা সুপার হিরো বলি, কারণ এদের সুপার পাওয়ার আছে। তবে আমরা সবাই জানি যে এদের আসলে তেমন কিছুই নেই। তারা মানুষের তৈরি কাল্পনিক ক্যারেক্টার মাত্র। এরা এক্সিস্ট করে না আর কখনোই করবে না। তাহলে এই সুপার হিউম্যান আর সুপার পাওয়ারের কল্পনা মানুষের কোথা থেকে আসলো? আজকে আপনারা দেখবেন এমনই কিছু মানুষ যাদের থেকে হয়তো সুপার হিউম্যান ও সুপার পাওয়ারের কনসেপ্ট এসেছে। এদের মধ্যে কেউ হাজার হাজার ভোল্টের বিদ্যুৎ নিজের শরীর দিয়ে পাস করতে পারে, কেউ তার এক্স রে ভিশনের ক্ষমতা দিয়ে মানুষের ভেতরের অঙ্গ প্রত্যঙ্গ দেখতে পায়, আবার কেউ বা চোখ ছাড়াই সবকিছু দেখতে পায়। The human camera Stephen Wiltshire. 1974 সালে জন্ম এই ব্রিটিশ লোকটি the human camera নামে বিখ্যাত। তার এমন এক ক্ষমতা আছে যা দিয়ে সে যে কোনো জায়গাকে একবার দেখেই তা এঁকে ফেলতে পারে। তার এই ক্ষমতার জন্য সে বিশ্বব্যাপী খ্যাতি অর্জন করেছেন। সে প্রায়ই হেলিকপ্টারে উঠে সারা শহর ঘোরে ও মাত্র কয়েক সেকেন্ড দেখেই যে কোনো শহর বা ল্যান্ডস্কেপ কোনো কিছু মিস না করে এক্স্যাক্টলি এঁকে ফেলে। তার এই ড্রয়িং প্রায় 100% অ্যাকিউরেট ও সে তার দেখা ল্যান্ডস্কেপের তিল পরিমাণ পর্যন্ত বাদ দিয়ে আঁকেন না। Torture king Tim Cridland. আমেরিকার টিম ক্রিডল্যান্ডের শরীরে এমন এক শক্তি আছে যার কারণে সে ব্যথা অনুভব করতে পারে না। তাকে নিয়ে এ পর্যন্ত অনেক বিজ্ঞানী গবেষণা করেছেন, কিন্তু কেউই আজ পর্যন্ত এর কারণ খুঁজে পায়নি। আমাদের মস্তিষ্কই আমাদেরকে ব্যথার সিগন্যাল পাঠায়, তবে হয়তো টিমের মস্তিষ্ক তা করে না। বিশ্বব্যাপী তার এই ক্ষমতার সে প্রদর্শন করেছেন। স্টেজ শো চলাকালীন সে নিজেকে ব্যথা দেওয়ার চরম সীমাতে নিয়ে যায়, যার কারণে সে আজ অনেক বিখ্যাত। X-ray girl Natasha Demkina. 1986 সালে নাতাশা রাশিয়াতে জন্মগ্রহণ করে। 10 বছর বয়সে সে তার মায়ের শরীরের ভেতরের অঙ্গ প্রত্যঙ্গ দেখতে সক্ষম ছিল। তার এই ক্ষমতাটিকে যখন প্রাতিষ্ঠানিকভাবে যাচাই করা হলো, সে একজন ডাক্তারের শরীরের ভেতরের ক্ষতর কথা বলে দেয়, তাও আবার ডাক্তারটির সাথে পূর্ব কোনো সাক্ষাৎ ছাড়াই। তখনই প্রমাণ হয়ে যায় যে তার X-ray vision super power আছে। বর্তমানে সে এমন কিছু সংস্থার সাথে কাজ করছে যারা তার এই ক্ষমতাকে কাজে লাগিয়ে অনেকেরই ডায়াগনোসিস করছে। Electricity man Slavisa Pachkik. Slavisa Pachkik battery man ও ইলেকট্রিসিটি ম্যান নামে বিখ্যাত। সে নিজের শরীরের মাধ্যমে অনেক হাই ভোল্টেজের কারেন্ট পাস করতে সক্ষম, তাও আবার নিজের কোনো ধরনের শারীরিক ক্ষতি করা ছাড়াই। তার এই অসম্ভব ক্ষমতা তাকে হিউম্যান কন্ডাক্টর বানিয়েছে। শুধু তাই নয়, 60 বছর বয়সী প্যাচকিক তার শরীর থেকে বিদ্যুৎ উৎপাদন করতে পারে পর্যন্ত। আর সেই বিদ্যুতের সাহায্যে সে লাইট বাল্ব জ্বালাতে পারেন, খাবার রান্না করতে পারেন, এমনকি কাপ ভর্তি পানিকেও সেদ্ধ করতে পারেন। প্যাচকিক আজ পর্যন্ত অনেক রেকর্ড ব্রেক করেছেন, যার মধ্যে 1983 সালে নিজের শরীর দিয়ে 20,000 ভোল্ট কারেন্ট পাস করে সে গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে নিজের নাম লেখায়। তার পরবর্তী টার্গেট, সে তার শরীর দিয়ে লক্ষ লক্ষ ভোল্ট কারেন্ট পাস করে নতুন করে রেকর্ড করবেন। Iceman Wim Hof.
নেদারল্যান্ডের উইম হফকে সারা বিশ্ব আইসম্যান নামেই চিনে। তার প্রচন্ড ঠান্ডা পরিবেশ সহ্য করার অদ্ভুত ক্ষমতার কারণে সে এই সম্মান পেয়েছে। এমনকি উইম হফ মোট 18টি বিশ্ব রেকর্ড ভেঙেছেন, যেগুলোর মধ্যে একটি হচ্ছে সবচাইতে বেশি সময় পর্যন্ত বরফে টিকে থাকার জন্য। 2007-এ উইম খালি গা ও খালি পায়ে শুধুমাত্র শর্টস পরে মাউন্ট এভারেস্টে চড়ার চেষ্টা করেছিলেন, কিন্তু পায়ে আঘাত পাওয়ার কারণে সে তা করতে পারেনি। 2008-এ উইম 1 ঘন্টা 13 মিনিট 48 সেকেন্ড পর্যন্ত পুরোপুরি বরফে ডুবে থেকে নিজের আগের রেকর্ডটি ভেঙেছেন। উইম এমন তাপমাত্রায় স্বাচ্ছন্দ্যেই থাকতে পারে যে তাপমাত্রায় একটি নর্মাল মানুষের পক্ষে টিকে থাকা প্রায় অসম্ভব। Ultra marathon man Dean Karnazes এমন এক ব্যক্তি যে না থেমে দিনের পর দিন দৌড়াতে পারে। আমরা যদি কিছুক্ষণ দৌড়ই আমাদের পেশি প্রসারিত হয়ে যাবে আর আমাদেরকে থামতেই হবে। তবে 53 বছর বয়সী এই আমেরিকান লোকটি ক্লান্ত না হয়ে একটানা 550 কিলোমিটার পর্যন্ত দৌড়তে পারে। এই পর্যন্ত ডিন যত কঠিন পর্যায়ের ম্যারাথন আছে সবগুলোকেই অতি স্বাচ্ছন্দ্যে দৌড়েছেন ও জিতেছেন। সে -13 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়ও দৌড়েছেন ও মাত্র 50 দিনে সে তার দেশের সব কয়টি ম্যারাথনে অংশ নিয়েছেন। তার মধ্যে একটি ম্যারাথন 550 কিলোমিটারের ছিল, সেটিকেও সে অনায়াসেই কমপ্লিট করে ফেলে। একটি অদ্ভুত রোগের কারণে ডিনের শরীরে ক্লান্ত হওয়ার মতো সব ক্রিয়াই ঘটে, কিন্তু তার পেশি পর্যন্ত এই সিগন্যাল পৌঁছয় না, যার কারণে পেশি প্রসারিতও হয় না আর সে ক্লান্তও হয় না ও সে দৌড়তেই থাকে। এমনকি একবার সে না ঘুমিয়ে না থেমে 3 দিন 3 রাত পর্যন্ত দৌড়েছেন। চোখ ছাড়াই যে দেখতে পায়, বেন আন্ডারউড। রেটিনাতে ক্যান্সার হওয়ার কারণে আমেরিকার বেন আন্ডারউডের 3 বছর বয়সেই অপারেশন করে চোখ বাদ দিতে হয়। তবে তারপর থেকেই সে শব্দ ও ইকোর মাধ্যমে আশেপাশের জিনিসের স্থান ও সে বুঝতে পারার ক্ষমতা অর্জন করে ফেলে। তার এই ক্ষমতার দৌলতে সে হাঁটাচলা করার সময় মুখ দিয়ে ক্লিক ক্লিক শব্দ করে ও ইকোর মাধ্যমে তার আশেপাশের বস্তুর দূরত্ব ও আকার বুঝতে পারে। সে তার এই ক্ষমতাকে এতটাই এগিয়ে নিয়ে যায় যে একসময় সে একটি সাধারণ মানুষের মতো হাঁটাচলা, সাইক্লিং, এমনকি স্কেটিং পর্যন্ত করতে পারত। সে তার এই ক্ষমতা দিয়ে একজন সাধারণ ব্যক্তির মতোই জীবনযাপন করত ও 2009-এ তার দ্বিতীয়বারের মতো ক্যান্সার হয় ও মৃত্যু হয়। Mister all eater Michael Lotito. ফ্রান্সের মাইকেল লোটিটোর পাকস্থলীর পুরুত্ব একটি সাধারণ মানুষের তুলনায় দ্বিগুণ। তার পেটে এক অদ্ভুত শক্তি আছে, যার কারণে সে এমন কিছু খেয়ে হজম করে ফেলতে পারে যা অন্য কেউ খেলে তার মৃত্যু হতে পারে। মাইকেল মেটাল, গ্লাস, প্লাস্টিক এমনকি রাবারের তৈরি যে কোনো জিনিস অনায়াসে খেয়ে নিতে পারেন। মাইকেল মোট 18টি সাইকেল, একটি সেনা বিমান, 2টি ব্যাগ, একটি তাঁবু ও 15টি টেলিভিশন খেয়েছেন। এমনটা মানা হয় যে তার পেটের বিশেষ গঠন ও তার খাদ্যনালীর ব্যতিক্রম গঠনের কারণে তিনি এমনটা করতে পারেন, আর এর কারণে তার শরীরও কোনো প্রকার ক্ষতিগ্রস্ত হয় না।
কি এদের দেখে অবাক হলেন? কারণ এদের সুপার পাওয়ার আছে। আসলে কি জানেন, প্রত্যেকটি মানুষেরই একটি করে সুপার পাওয়ার আছে, শুধু তাকে তা নিজের মধ্য থেকে খুঁজে বের করতে হবে। আমাদের এই লিস্টে থাকা প্রত্যেকটি মানুষকে এই পৃথিবীর সুপার হিউম্যান বলে, কারণ তারা তাদের সেই সুপ্ত ক্ষমতা খুঁজে বের করতে পেরেছে। নিজের দিকে একটু দৃষ্টিপাত করে দেখুন, হয়তো আপনার ভেতরে থাকা এমনই কোনো ক্ষমতা আপনাকেও এই পৃথিবীর কাছে সুপার হিউম্যান বানিয়ে দিতে পারে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না, আর comment করে অবশ্যই জানাবেন যে এদের মধ্যে কোন সুপার হিউম্যানের সুপার পাওয়ার আপনাকে সবচেয়ে বেশি তাক লাগিয়েছে। আর আমার চ্যানেলটিকে SUBSCRIBE করুন প্রতিদিন আরো অদ্ভুত ও মজার সব ভিডিও দেখতে। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।